নমস্কার, কেমন আছেন সবাই? Arpan প্রিয়াঙ্কা আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা ব্লগের শুরুতেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করতে চলেছি। তো আজকে গোবিন্দের যে কুঞ্জ বর্ণন পালা কীর্তন গান সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সাথে গোবিন্দের ভোগ আরতি, ধুলোট এবং mahaprasad Bitoran সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমরা আমার ব্লগটার সাথে থাকো, তো দেখতে থাকো।
মায়েরা এদের আনুগত্য। আর যদি কান্তা প্রেমে আরাধনা করো তাহলে নবদ্বীপে স্বরূপ দামোদর রূপ গোস্বামী এনাদের আনুগত্য, আর বৃন্দাবনে রূপমঞ্জুরির।
তো বুঝতে পারছো এখন কি পরিমাণে গরম পড়েছে। তো সবাই দেখো একসঙ্গে বসেছি, এটা আমার দিদি, এটা আমার বৌদি। তো সবাই একসঙ্গে এক জায়গাতে বসেছি, দিদিরা, বৌদি এবং সবাই মিলে। তো বুঝতে পারছো কতটা আনন্দ মজা করছি আমরা। তো তোমাদের ওখানে কি এ ধরনের পালা কীর্তন গান হয়ে থাকে? তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না।
অবলা রমণীর মাথা।
এদিকে তাকা। এই অদিকে।
গত 7 দিন যাবৎ খুব আনন্দ মজা করলাম পরিবারের সকলের সঙ্গে মায়ের বাড়িতে। তো তোমরা তো বুঝতেই পারছো ব্লগগুলো দেখে যে আমরা কতটা আনন্দ মজা করলাম। প্রথমে ছিল মনসা পুজো, তারপর বগা, তারপর হরিনাম। তো খুব সুন্দর কাটলো এই 7টা দিন। তো তোমাদেরও এই ব্লগগুলো দেখে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর অবশ্যই একটা করে লাইক করো। তো দেখো তারপর ধুলোটের পর ছিল গোবিন্দের mahaprasad Bitoran. তো গোবিন্দের প্রসাদ মানেই তো বুঝতেই পারছো খিচুড়ি, আর শালপাতায় খিচুড়ি মাটিতে বসে গোবিন্দের প্রসাদ পেতে খুবই সুন্দর লাগছিল। তো তোমাদেরও একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমিও বসে পড়েছি গোবিন্দের প্রসাদ পেতে। তো গোবিন্দের প্রসাদ তো সবসময় খেতে ভালোই হয়, তো সেটা আর বলবার কিছু নাই। তো বন্ধুরা আজকে ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।